ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, আমি আল্লাহ নিশ্চয়ই, আল্লাহ ইরশাদ করে বলতেছেন, ইন্না, নিশ্চয়ই শব্দটা ব্যবহার করেছে এখানে, একটু খেয়াল করে বুঝবেন, ইন্না নিশ্চয়ই, আমরা কোন জিনিস যদি আমরা নিশ্চয়ই এই জিনিসটা আমরা করব, এটা দ্বারা কি বুঝাই? যে এটার ভিতর কোনো ভুল হবে না, নিশ্চয়ই এই জিনিসটা আমি আপনাকে করে দিবই। এই ক্ষেত্রে আমরা নিশ্চয়ই শব্দটা ব্যবহার করি, মানে অতি গুরুত্ব বোঝাবার জন্য আমরা ইন্না শব্দটা অর্থাৎ নিশ্চয়ই শব্দটা ব্যবহার করে থাকি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা অতি গুরুত্ব বোঝাবার জন্য আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, ইয়া'মুরুকুম, আদেশ করেছি। আল্লাহ বলে ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছি, বিল আদলি, ও দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা দুনিয়াতে ইনসাফ করো, ইনসাফ, ওয়াল ইহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, এবং দুনিয়াতে তোমরা ভালো ব্যবহারকারী ওয়ালা হয়ে যাও, মানুষের সাথে ভালো ব্যবহারকারী হও, আখলাকওয়ালা হয়ে যাও। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইতা'i যিল কুরবা, এবং ওয়া ইতা'i যিল, তোমরা সাহায্য সহযোগিতা করো, দান করো কাদেরকে? ওয়া ইতা'i যিল কুরবা, আত্মীয় স্বজনদেরকে সাহায্য করো, সহযোগিতা করো। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা আরো বলেন, ওয়ায়ানহা, এবং নিষেধ করেছি, বারণ করেছি, আনিল ফাহশা, তোমরা অশ্লীল কাজ থেকে তোমরা বিরত থাকো, ওয়াল মুনকার, এবং অপকর্ম থেকে তোমরা বিরত থাকো, ওয়াল বাগি, এবং আল্লাহ তাআলার অবাধ্য তোমরা হয় না। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে তিনটা আদেশ করেছেন এবং তিনটা নিষেধ করেছেন।
মুফাসসিরগণ বলে, ও দুনিয়ার মানুষ, এই তিনটা আদেশ এবং তিনটা নির্দেশ যদি কোনো মানুষের ভিতরে বাস্তবায়ন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনটা ইহকাল এবং পরকালটা সুন্দর করে দিবে। কিন্তু বড় আফসোসের বিষয়, বড়ই পরিতাপের বিষয়, এই তিনটা জিনিস আদেশ করেছে এবং নিষেধ যে তিনটা জিনিস করেছে, এইগুলো থেকে আমরা সবচাইতে বেশি দূরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা। এক নম্বরে ইনসাফ ওয়ালা হয়ে যাও, দুই নম্বরে ভালো আখলাক ওয়ালা হয়ে যাও, ভালো ব্যবহারকারী ওয়ালা হয়ে যাও, এবং তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাহায্য সহযোগিতা তোমরা তোমাদের আত্মীয় স্বজনদেরকে করো। ও মুসলমান, গত জুমায় আমি উদাহরণ সম্পর্কে বলতে গিয়ে লম্বা ঘটনা হয়ে গিয়েছিল। প্রথমে আমাদের ইনসাফ করতে হবে। এখানে আমরা যারা উপস্থিত আছি, আমরা সকলেই কোনো না কোনো জিনিসের দায়িত্বে, কোনো না কোনো জিনিসের আমরা দায়িত্ব গ্রহণ করি। যেমন মুসলমান যারা, আমরা পুরুষ যারা আছে, আমাদের ঘরে আমাদের স্ত্রী, আমাদের মা, আমাদের বোন, আমাদের সন্তান যারা আছে, এরা আমার অধীনে। আল্লাহ বলে, এ বান্দারা, তোমরা তোমাদের পরিবার পরিজনের উপরে তোমরা না ইনসাফ করো না, ইনসাফ করো, তাদের সাথে ভালো ব্যবহার করো। ইচ্ছা হলো এদেরকে মারধর করলা, ইচ্ছা হলো ঘরে কোনো বাজার করলা না, এদেরকে কষ্ট দিলা। আল্লাহ বলে, না না না, পয়গাম্বর জানিয়ে দেয়, তোমরা যদি তোমাদের পরিবার পরিজনের উপরে যদি যা কিছু খরচ করো, আমার আল্লাহ তাআলা ওই খরচটাও সদকা হিসাবে নেকি লিখে দেয়। দ্বিতীয়ত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল ইহসান, আখলাক ওয়ালা হয়ে যাও। বর্তমান সময় আমাদের সবচাইতে বেশি যেটা প্রয়োজন আখলাক। চিরুনি চালান দিলেও আমাদের আখলাকটা খুঁজে পাওয়া যায় না, কুকুরের চাইতেও নিকৃষ্ট আমাদের আখলাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল ইহসান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বান্দা বান্দিরা, তোমরা আখলাক ওয়ালা হয়ে যাও, ভালো ব্যবহারকারী ওয়ালা হয়ে যাও। আর ভাইরা একটু লক্ষ্য করে শুনবেন, মদিনা মনোয়ারা থেকে এক আল্লাহর বান্দা যুবকের বাড়ি প্রায় 1 মাইল আর 2 মাইল নয়, 350 মাইল দূরের রাস্তা।
আল্লাহর বান্দা যুবক তার বাড়ি থেকে উটের মাধ্যমে রওনা দিয়ে মদিনা মনোয়ারার দিকে রওনা করলেন। একদিন আর দুই দিন নয়, প্রায় এক মাস সময় লেগে যায়। আল্লাহর বান্দা ব্যবসার উদ্দেশ্যে তার বাড়ি থেকে মদিনা মনোয়ারার দিকে ব্যবসার উদ্দেশ্যে রওনা করলেন। আসতে আসতে প্রায় 1 মাইল আর 2 মাইল নয়, প্রায় 150 মাইল পর্যন্ত যখন রাস্তা অতিক্রম করেছে মুসলমান, আল্লাহর বান্দা যুবক মনে মনে একটু চিন্তা করতেছে, আরে এমন সময় যদি একটা খেজুরের বাগান পাইতাম, ওই খেজুরের বাগানে আমি একটু প্রাণ ভরে একটু বিশ্রাম নিতাম। আল্লাহর বান্দা যুবক বলতে না বলতে সামনে গিয়ে দেখে বিরাট বড় এক খেজুরের বাগান। বড় আনন্দিত হয়ে গেল। যুবক তাড়াতাড়ি করে উট থেকে নেমে উটটাকে একটা খেজুর গাছের সাথে কোন রকম বান দিলেন। আল্লাহর বান্দা খেজুর গাছের নিচে বিশ্রাম নিতে দেরি হয়, আল্লাহর বান্দা ঘুমিয়ে যাইতে দেরি হয় না। দীর্ঘক্ষণ সময় বিশ্রাম নেওয়ার পরে যখন তার ঘুমটা ভেঙে যায়, ঘুম থেকে উঠে তাকায়া দেখে তার উটটা যে গাছের সাথে বাঁধা ছিল ওই গাছের সাথে আর উটটা নাই। বড় পেরেশান, কোথায় চলে গেল আমার উট? বাকি আমি 200 মাইল আমি কেমন করে অতিক্রম করব? কোনো বাড়ি নাই, গাড়ি নাই, কিছু নাই, মরুভূমির পথ কেমন করে আমি বাকি 200 মাইল আমি অতিক্রম করব? আল্লাহর বান্দা বড় পেরেশান হয়ে গেল। আশেপাশে খুঁজতেছে কোথায় আমার উটটা চলে গেল কোথায়। বলতে বলতে তিনি খেজুরের বাগানের ভিতরে ঢুকে গেল মুসলমান। কিছু দূর যাওয়ার পরে তাকায়া দেখে ছোট ছোট খেজুরের চারা, কেবলমাত্র বীজ থেকে এই মাত্র চারাগুলো উঠতেছে, এক বিঘা সমান পরিমাণ হয়েছে। ওই খেজুর চারাগুলো ভাঙা অবস্থায় পাইল। ছোট ছোট চারার উপরে দেখে তার উটটা রক্তাক্ত অবস্থায়, রক্তক্ষরণ অবস্থায় মরে পড়ে আছে। আল্লাহর বান্দা চিৎকার করতেছে, কে আমার উটটাকে এভাবে নির্মমভাবে হত্যা করেছে, কার এত বড় সাহস? চিৎকার করতেছে। এক পর্যায়ে সামনে দেখে একটা বৃদ্ধ মানুষ লাঠি ভর দিয়ে বসে আছে। বৃদ্ধ মানুষটা ডাক দিয়ে বলে, বাবারে, এই উটটা কি তোমার? আল্লাহর বান্দা যুবক উত্তর দেয়, হ্যাঁ উটটা তো আমার। বলে, শোনা যুবক, তোমার উট এই চারা গাছের উপরে যখন হাঁটতেছিল, আমি তাকায়া দেখি আমার চারা গাছগুলো তোমার উটের পাড়ার নিচে পড়ে পড়ে চারাগুলো ভেঙে যাইতেছে। আমার শক্তি নাই যুবক, আমি এখান থেকে উঠে তোমার উটটাকে আমি সরাবো।
তাই আমি ছোট ছোট পাথরের কণা হাতে নিয়ে আমি তোমার উটের গায়ে নিক্ষেপ করেছিলাম, জানো এই পাথরের ভয়ে তোমার উটটা চলে যায়, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসটা পাথর গিয়ে তার এই মাথার উপর যায় লেগে যায়, আর লেগে যাওয়ার সাথে সাথে তার মাথা ফেটে রক্ত বের হয়ে মারা যায়। ও যুবক, আমি ইচ্ছা করে মারি নাই, তোমার উটটাকে আমি সরাবার জন্য এমন করেছিলাম, কিন্তু ভাগ্য আমার খারাপ, তাই তোমার উটটা মরে গিয়েছে। আল্লাহর বান্দা যুবকের মাথাটা বড় গরম, একদিকে 200 মাইল কেমন করে অতিক্রম করবে, মাথা গরম, এই অবস্থায় কোনো খেয়াল আর করে নাই। বৃদ্ধ মানুষের হাতে একটা লাঠি ছিল, ওই লাঠিটা দিয়া বৃদ্ধ মানুষটাকে এমন জোরে আঘাত করলো, আঘাত করতে করতে ওই বৃদ্ধ মানুষটাও সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। বৃদ্ধ মানুষটাকেও মেরে ফেললো। আমাদের সমাজে এমন মানুষ আছে দেখবেন, অন্যায় করে, করার পরে যখন মাথা ঠান্ডা হয় তখন চিন্তা করে, হ্যাঁ এটা আমি কি করলাম, আমি তারে মারলাম, তাকে আমি হত্যা করলাম, তাকে খুন করলাম, তার মাথাটা ফাটাইয়া দিলাম, এটা আমি কি করলাম। কিন্তু মাথা যখন গরম থাকে ওই সেন্সটা থাকে না। আল্লাহর বান্দা যুবক চিন্তা করতেছে, আমি এটা কি করলাম, সামান্য একটা উটের জন্য বৃদ্ধ মানুষটার জানটা আমি নিয়ে নিলাম। আমি যদি এই মুহূর্তে চলে যাই কেউ আমাকে দেখবে না, কিন্তু আল্লাহ তাআলার আদালতে আমি যুবক খুনি হয়ে দাঁড়াতে হবে। না, এটা আমার দ্বারা সম্ভব না। দীর্ঘক্ষণ সময় ধরে সেখানে অপেক্ষা করতেছে। ওই বৃদ্ধ মানুষটার দুইজন সন্তান, বাবা বাড়িতে যায় না, সেই খোঁজ নিতে নিতে খেজুরের বাগানে চলে আসলো। আসার পরে তাকায় দেখে খেজুরের বাগানে তার বাবা এক পাশে মরে পড়ে আছে, আর এক পাশে একটা উট রক্তক্ষরণ অবস্থায় সেটাও মরে পড়ে আছে। সামনে তাকায় দেখে একটা যুবক, জিজ্ঞাসা করলো, ও যুবক, আমার বাবাকে কে এবার এমন করে মেরেছে তুমি কি জানো? যুবক সাথে সাথে উত্তর দিল, তোমার বাবার খুনি আমি নিজে, তোমার বাবাকে আমি খুন করেছি। সন্তান দুইজন অবাক হয়ে গেল, তুমি খুন করেছো, যাও নাই কেন, এখনো পালাও না কেন? আল্লাহর বান্দা যুবক উত্তর দেয়, আরে আল্লাহর বান্দা, আমি আল্লাহ তাআলার আদালতে খুনি হয়ে দাঁড়াইতে চাই না। ইচ্ছা করলে যাইতে পারতাম, কেউ আমাকে বারণ করতে পারতো না, কিন্তু আমি চাই না, আমি ওই আল্লাহ তাআলার আদালতে একজন খুনি হয়ে হাসরের ময়দানে দাঁড়াবো। তাই আমি তোমাদের হাতে সফর্দ করে দিলাম, তোমাদের এই খুনের বদলা হিসাবে যত তোমাদের বিচার করা দরকার, তোমরা যত বদলা নেওয়া দরকার আমি যুবকের উপর থেকে নিয়ে নাও। যুবক ছিলেন একজন মুসলমান, বৃদ্ধ মানুষটাও ছিল মুসলমান। সন্তান দুইজন বিচার পাওয়ার জন্য যুবকটাকে ধরে চলে গেল খলিফাতুল মুসলিমিনের আদালতে।
খলিফাতুল মুসলিমিন নামাজ আদায় করার পরে বিচারের কাঠগড়ায় বসে গেলেন। আল্লাহর বান্দা যুবককে জিজ্ঞাসা করলেন, খলিফাতুল মুসলিমিন জিজ্ঞাসা করলো, এ যুবক, তুমি তো একজন মুসলমান। বলে, হ্যাঁ, নিঃসন্দেহে আমি একজন মুসলমান। তুমি কি জানো না একজন আরেকজনকে খুন করা এটা হলো কবিরা গুনাহ? তুমি কেন হত্যা করেছ? তুমি কি জানো না কেউ যদি কারো ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জানের বদলা জান, তুমি যেহেতু বৃদ্ধ মানুষটাকে হত্যা করেছো, এর বিনিময়ে তোমার জানটাও এখন দেওয়া হবে। আল্লাহর বান্দা যুবক উত্তরে দেয়, খলিফাতুল মুসলিমিন, আমি ইচ্ছাকৃতভাবে আমি হত্যা করি নাই, মাথাটা বড় গরম ছিল, তাই আমি এই বৃদ্ধ মানুষটাকে পিটাইতে পিটাইতে আমি শেষ করে ফেলি, আমি ইচ্ছাকৃতভাবে মারি নাই। মুসলমান একটু লক্ষ্য করে শুনবেন, আমি সংক্ষেপেই বলে দিতেছি। খলিফাতুল মুসলিমিন তিনি জল্লাদকে হুকুম করে দিলেন, ও জল্লাদ, এই মুহূর্তে এই যুবকের গলাটা তুমি কেটে দাও, তার দেহ থেকে তার মাথাটাকে তোমরা আলাদা করে দাও। এবার আলাদা করার আগে খলিফাতুল মুসলিমিন যুবককে জিজ্ঞাসা করতেছে, রে আল্লাহর বান্দা যুবক, তোমার মৃত্যুর আগে তোমার কোনো শেষ ইচ্ছা, কোনো পাওয়া চাওয়া আছে কি? আল্লাহর বান্দা যুবক উত্তরে দেয়, আমার কোনো ইচ্ছা নাই, কোনো পাওয়া নাই, কোনো চাওয়া নাই, কিন্তু তবে হ্যাঁ, আমি মদিনায় মুনাওয়ারা আসার আগে আমি এক ইহুদির বাড়ি, অর্থাৎ আমার বাড়ি থেকে খানিকটা দূর এক ইহুদি ভাইয়ের বাড়ি, তাকেও আমি চিনি না, সেও আমাকে চিনে না। এই ব্যবসার উদ্দেশ্যে তার কাছ থেকে আমি কিছু টাকা ধার নিয়েছিলাম, ঋণ নিয়েছিলাম। ইহুদি ভাইটা আমি মুসলমান বলে সে আমাকে চিনে না, আমিও তাকে চিনি না, কিন্তু আমি মুসলমান বলে আমাকে বিশ্বাস করে আমাকে টাকা দিয়েছিল। ও খলিফাতুল মুসলিমিন, আজ যদি আমি এখানে মারা যাই, ইহুদি ভাইটার টাকা না দিয়ে যদি মারা যায়, ইহুদি ভাইটা সারাটা জনম মুসলমানদেরকে গালিগালাজ করতে থাকবে, বলবে মুসলমানরা অন্যের হক নষ্ট করে থাকে, এরা স্বার্থপর। খলিফাতুল মুসলিমিন যদি মেহেরবানি করে আমাকে এক মাসের সময় দিতেন, আমি আমার বাড়িতে গিয়ে সেই ভাইটার টাকা ঋণ শোধ করে আমি আবার চলে আসতাম। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, ও যুবক, তোমার সাথে আমি দুইজনকে দিয়ে তোমার বাড়িতে পাঠাবো, গ্যারান্টি কি? তুমি যেমন করে এই বৃদ্ধ মানুষটাকে হত্যা করেছ, আবার এই দুইজন মানুষকেও তুমি যে হত্যা করবে না, এটার গ্যারান্টি কি? আমি যে একটা কাফেলা বানাইয়া তোমাদের এলাকায় পাঠাবো, 25 জন 30 জনের একটা কাফেলা বানাইয়া যে পাঠাইবো, ওই পরিমাণ মানুষ আমার কাছে নাই, সবাই যুদ্ধের ময়দানে আছে, অতএব তোমার এই কথা আমি রাখতে পারবো না। হ্যাঁ যুবক, একটা শেষ কথা আমি বলতে পারি, তোমার জিম্মাদারি কেউ যদি হয়ে যায় যে যুবক তুমি যদি নাও আসো তাহলে তোমার পরিবর্তে এই লোকটাকে হত্যা করা হবে, এমন জিম্মাদারি যদি তোমার উপরে কেউ নিয়ে নেয় তাহলে তোমাকে আমি এক মাসের জন্য ছুটি দিতে পারি। আল্লাহর বান্দা যুবক উত্তরে দেন, খলিফাতুল মুসলিমিন, এই মদিনার ভিতরে আমার কেউ আপনজন নাই, আমার বাবা নাই, মা নাই, দাদা নাই, দাদি নাই, ভাই নাই, বোন নাই, যারা আমার জিম্মাদারি হয়ে যাবে। যদি আমার আপনজন কেউ থাকতো তাহলে তারা চাইতো না তাদের সন্তান মৃত্যুবরণ করবে। অতএব আমার যদি আপনজন কেউ থাকতো অবশ্যই তারা জিম্মাদারি নিয়ে নিত। অতএব খলিফাতুল মুসলিমিন, আপনার কার্যকলাপ, আপনার বিচার আপনি শুরু করে দেন। এমন সময় পিছন দিক থেকে দুই হাত উঁচু করে দাঁড় করা একজন লোক দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন, একটু অপেক্ষা করেন, আমার ওই যুবক ভাইটাকে ছেড়ে দেন, তার জিম্মাদারি আমি হয়ে গেলাম, তাকে এক মাসের জন্য ছুটি দিয়ে দেন, তিনি যদি না আসে তার পরিবর্তে আমাকে হত্যা করবে। পিছনে তাকায় দেখে কে বলল, কে জিম্মাদারি হয়ে গেল? তাকায় দেখে এটা তো সামান্য কেউ নয়, এমন একজন নবীর সাহাবী যার নাম হলো হযরত আবু যর গিফারি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বৃদ্ধ মানুষ, দুই হাতটা উঁচু করে দাঁড় করিয়ে দিলেন যে খলিফাতুল মুসলিমিন, আমার এই ভাইটাকে ছেড়ে দেন, আমার এই ভাইয়ের জিম্মাদারি আমি হয়ে গেলাম। এমন একজন দামি সাহাবী, দুনিয়াতে থাকতে জান্নাতের সার্টিফিকেট পাওয়া একজন সাহাবী, জিবরাইল আমিন একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করতেছে, ও নবী, ওই যে চাদর মুড়া দিয়ে এক বৃদ্ধ মানুষ হেঁটে যায়, আপনার কলিজার টুকরা সাহাবী আবু যর গিফারি। আল্লাহর নবী পয়গম্বর জিজ্ঞাসা করলেন, ও ভাই জিবরাইল, তুমি আমার সাহাবী আবু যরকে কেমন করে চেনো? জিবরাইল আমিন ডাক দিয়ে বলে, পয়গম্বর, শুধু আমি বলতে চিনি না, আসমানের উপরে যত ফেরেশতারা আছে তামাম সব ফেরেশতারাই আপনার সাহাবী আবু যরকে চিনে। আল্লাহর নবী সাহাবীকে জিজ্ঞাসা করলেন, ও আবু যর গিফারি, এমন কি আমল করো যে আমলের বদলে আসমানের সমস্ত ফেরেশতারা পর্যন্ত তোমাকে চেনে? আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিলেন, পয়গম্বর, আমি তেমন কিছু আমল করি না। প্রথম নাম্বার আমি যে আমলটা করি, আমি নিজেকে সব সময় ছোট মনে করি, সব সময় ছোট মনে করি যে আমার চাইতে এত নিকৃষ্ট, আমার চাইতে খারাপ মানুষ এই আল্লাহর জমিনে আর একজন নাই। নিজেকে সব সময় আমি ছোট মনে করি। আর দ্বিতীয় নাম্বার যে আমলটা হলো, আমি এত পরিমাণ সূরা ইখলাসের আমল করি, পয়গাম্বর বলে দিয়েছেন, আমার কোন উম্মত যদি সূরা ইখলাস একবার পাঠ করে, তামাম কোরআনের 10 পারা কোরআন অর্থাৎ 3 ভাগের 1 ভাগ পড়ার নেকি তার ওই উম্মতের আমলনামায় আল্লাহ লিখে দেয়। একবার সূরা ইখলাস পাঠ করলে 10 পারা কোরআনুল কারীমের সওয়াব আল্লাহ লিখে দেয়। দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে এক খতম। যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে, তামাম কোরআন শরীফ খতম করলে যে নেকি হয়, আমার আল্লাহ ওই বান্দার আমলনামায় সেই নেকি লিখে দিবে। আবু যর গিফারীর আমলনামায় এত পরিমাণ, এত পরিমাণ খতমের নেকি লেখা হয়েছিল যে আসমানের তারাগুলো যেমন দুনিয়ার কোন মানুষ গুণে শেষ করতে পারবে না, আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আমলনামায় এত পরিমাণ খতমের নেকি যে আসমানের ফেরেশতারাও গুণে শেষ করতে পারবে না। যার ব্যাপারে কবি বলেন, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার খিদমত তুনে জিন্দেগি ভর না বানায়া আপনা ঘর। সারাটা জনম আবু যর গিফারি নবীর খিদমতে কাটাইয়া দিছে, তারও যে একটা ঘর করতে হবে এই চিন্তা কখনো আবু যর গিফারি করে নাই। আবু যর গিফারি দুই হাত উঁচু করে জানাইয়া দিলেন, খলিফাতুল মুসলিমিন আমার ভাইয়ের জিম্মাদারি আমি হয়ে গেলাম। এবার খলিফাতুল মুসলিমিন জারি করে দিল, আগামী মাসের প্রথম আরবি মাসের প্রথম জুমার দিনই তোমার বিচার হবে, জুমার আগে আগে চলে আসবা। মুসলমান আল্লাহর বান্দা যুবক তিনি বাড়িতে চলে গেলেন। ইহুদি ভাইটার ঋণ তিনি পরিশোধ করলেন। ও মুসলমান, ইহুদি ভাইয়ের ঋণ পরিশোধ করে বাড়িতে আসলেন। মার কাছে থেকে শেষ বিদায় নিয়ে নিলেন। মা, কত বিদায় তুমি দিয়েছো তোমার এই সন্তানটাকে। আজকের মা একটা কথা বলবো, জীবনের তরে শেষ একটা বিদায় দিয়ে দাও, এই বিদায়ের পরে তোমার সন্তানকে আর তুমি কখনো দেখবা না, চিরতরের জন্য একটা শেষ বিদায় আমাকে দিয়ে দাও। মা, সন্তান হয়ে তোমার যতটুকু খেদমত করা দরকার ছিল আমি করতে পারি নাই, তার আগে আমার উপরে চলে যাইতে হবে। মা, জীবনের তরে শেষ বিদায়টা আমাকে দিয়ে দাও। বাবার কাছ থেকে শেষ বিদায় নিয়ে চলে আসলেন যুবক। সুন্দর জামা কাপড় পরলেন, ঘোড়াটাকে সুন্দর করে সাজালেন, খুশবু লাগাইয়া আল্লাহর বান্দা যুবক ওই খুনের বদলা অর্থাৎ খুনের অপরাধের সাজা নেওয়ার জন্য তিনি আবার মদিনায় মুনাওয়ারা চলে গেল। অন্যদিকে পরের আরবি মাসের প্রথম জুমার আগে খলিফাতুল মুসলিমিন আবু যরের বাড়িতে লোক পাঠিয়ে দিলেন আবু যর গিফারিকে ডেকে আনার জন্য। এক আল্লাহর বান্দা আবু যর গিফারির বাড়িতে চলে গেল, ডাক দিয়ে বলল, রে ভাই, এ আবু যর গিফারি, জীবনের শেষ জুমাটা আজকের পরে নাও, হতে পারে আজকের এই জুমাটাই তোমার জন্য শেষ জুমা। এদিকে আবু যর গিফারি সুন্দর করে কাপড় চোপড় পরলেন, খুশবু লাগালেন, পরিপাটি হলেন।
বিদায় নিয়ে জুমার নামাজ আদায় করার জন্য খলিফাতুল মুসলিমিনের পিছে হাজির হয়ে গেল। জুমার নামাজ কমপ্লিট, খলিফাতুল মুসলিমিন এবার আদালতে বসে গেলেন, বিচার করবে। কিন্তু এখন পর্যন্ত যার বিচার হবে সেই যুবক এখনো মদিনার মুনাওয়ারায় এসে হাজির হয় নাই। খলিফাতুল মুসলিমিন হুকুম করে দিলেন, কোথায় যুবক? না, যুবক তো এখনো আসে নাই। এই যুবকের জিম্মাদারি কে নিয়েছে? আবু যর কোথায়? তাকে আদালতে দাঁড়া করাইয়া দাও। এবার আদালতে দাঁড় করাইয়া দেওয়ার পরে আবু যরকে হুকুম করে দিল, ও জল্লাদ, তার মাথা থেকে গলা আলাদা, অর্থাৎ গলা থেকে মাথা আলাদা করে দাও। মদিনার ভিতরে কান্নার রোল পড়ে গেল, সব মানুষগুলো কান্নাকাটি করতেছে, এদিকে খলিফাতুল মুসলিমিন তিনিও কান্নাকাটি করতেছে। একজন খুনের কারণে নিষ্পাপ একজন জান্নাতি মানুষ আজকের তার বদলে তার মাথাটা আলাদা হয়ে যাবে। এই কষ্টে সারা মদিনাবাসী কান্নার রোল পড়ে গেল। খলিফাতুল মুসলিমিন তিনিও কান্না করে ডাক দিয়ে বলতেছে, আবু যর গিফারি, কোনো কিছু করার নেই, তোমার মতো একজন সাহাবী যিনি সারাটা জনম পয়গম্বরের খেদমত করে কাটিয়ে দিয়েছে, ও ভাই আবু যর গিফারি, তুমি যেহেতু জিম্মাদারি নিয়েছো, অতএব তোমাকে হত্যা করাই হবে, এখানে আমার আর কিছু করার নাই। জল্লাদকে হুকুম করে দিল, ও জল্লাদ, আবু যর গিফারির তার দেহ থেকে মাথা আলাদা করে দাও। এমন সময় পিছন থেকে কে যেন ডাক দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন একটু অপেক্ষা করেন, ওই যে তাকায় দেখেন মরুভূমির ভিতর দিয়া কে যেন ধুলা উড়ে উড়ে কে যেন আসতেছে, একটু অপেক্ষা করেন, হতে পারে ওই যুবকটাও হতে পারে, একটু অপেক্ষা করেন। অপেক্ষা করতে না করতে কিছুক্ষণের মধ্যে ওই যুবকটা আল্লাহর বান্দা যুবক খলিফাতুল মুসলিমিনের সামনে হাজির হয়ে যায়। খলিফাতুল মুসলিমিন জিজ্ঞাসা করলেন, ও যুবক, এত দেরি হয়েছে কেন? আল্লাহর বান্দা যুবক উত্তর দেয়, খলিফাতুল মুসলিমিন, আমার ঘোড়ার জিনটা ভেঙে গিয়েছিল। চেনেন না, পায়ের নিচে যে পরানো থাকে লোহার, সেটা ভেঙে গিয়েছে, যার কারণে আমি তাড়াতাড়ি আসতে পারি নাই, এই কারণে আমার দেরি হয়ে গিয়েছে। খলিফাতুল মুসলিমিন মেহেরবানি করে আমি খুনের জন্য, আমি একজন খুনের কারণে একজন নিষ্পাপ জান্নাতি মানুষকে হত্যা করবেন না, তাকে মাফ করে দেন। এবার খলিফাতুল মুসলিমিন জল্লাদকে হুকুম করে দিলেন, যাও জল্লাদ, যাও যাও, এই যুবকের মাথাটা আলাদা করে দাও। যেই মাত্র জল্লাদ তার মাথা আলাদা করবেন, এমন সময় ওই যে বৃদ্ধ মানুষ যাকে হত্যা করেছে তার দুইজন সন্তান দুই হাত উঁচু করে দাঁড় করাইয়া দিলেন।
খলিফাতুল মুসলিমিন, একটু অপেক্ষা করেন, যে লোকটা 350 মাইল দূরত্ব রাস্তা পাড়ি দিয়ে নিজের বিচার পাওয়ার জন্য আসতে পারে, এই লোকটা ইচ্ছাকৃতভাবে আমার বাবাকে হত্যা করে নাই। অতএব খলিফাতুল মুসলিমিন, আমরা আমার বাবার খুনের অপরাধের জন্য আমার এই ভাইটাকে মাফ করে দিয়েছি, আপনিও মাফ করে দেন। এবার আমার ওই ভাইটাকে আপন ভাই বানিয়ে আমি আমার বাড়িতে নিয়ে যেতে চাই। এটাকে বলে আখলাক, এটাকে বলে চরিত্র, ইহসান। আল্লাহ বলে ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, ইনসাফ ওয়ালা হয়ে যাও। দ্বিতীয় নম্বরে বলো আখলাক ওয়ালা হয়ে যাও। তিন নম্বরে আল্লাহ বলে ওয়া ইতাই যিল কুরবা, এবং আত্মীয়তার সাথে ভালো ব্যবহার করো, তাদেরকে সাহায্য সহযোগিতা করো। এরপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ানহা, আল্লাহ নিষেধ করেছে আনিল ফাহশাই, আল্লাহ বলেছে তোমরা অশ্লীল কাজ থেকে বিরত থাকো। এবার ওয়াল মুনকার, এবং তোমরা অপকর্ম থেকে বিরত থাকো। ওয়াল বাগ, এবং তোমরা কখনো আমার অবাধ্যতা হয় না। আল্লাহ বলেছে তিনটা আমি আদেশ করেছি এবং তিনটা নিষেধ করেছি। এরপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়াইদুকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আমি তোমাদেরকে আদেশ করেতেছি, ইয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তোমাদেরকে আমি নসিহত করতেছি যেন তোমরা এটা থেকে শিক্ষা গ্রহণ করতে পারো।